তিনি একজন বিখ্যাত মানুষ ছিলেন। He was a famous man. এখানে হি অর্থ তিনি, ওয়াজ অর্থ ছিলেন, ফেমাস অর্থ বিখ্যাত, ম্যান অর্থ মানুষ। He was a famous man অর্থ তিনি একজন বিখ্যাত মানুষ ছিলেন। তিনি একজন মহান নেতা ছিলেন। He was a great leader. এখানে হি ওয়াজ অর্থ তিনি ছিলেন, গ্রেট অর্থ মহান, লিডার অর্থ নেতা। He was a great leader অর্থ তিনি একজন মহান নেতা ছিলেন। সবাই এখন কোথায়? Where is everyone now? এখানে হোয়ার অর্থ কোথায়, এভরিওয়ান অর্থ সবাই, নাও অর্থ এখন। Where is everyone now অর্থ সবাই এখন কোথায়। সবাই খবরের কাগজ পড়ছে। Everyone is reading the newspaper. এখানে এভরিওয়ান অর্থ সবাই, রিডিং অর্থ পড়ছে, নিউজ পেপার অর্থ খবরের কাগজ। Everyone is reading the newspaper অর্থ সবাই খবরের কাগজ পড়ছে। আমাকে একটা খবরের কাগজ দাও। Give me a newspaper. এখানে গিভ মি মানে আমাকে দাও, নিউজ পেপার অর্থ খবরের কাগজ। Give me a newspaper অর্থ আমাকে একটা খবরের কাগজ দাও। আমি সবাইকে শাস্তি দেব। I will punish everyone. এখানে আই অর্থ আমি, পানিশ অর্থ শাস্তি দেওয়া, এভরিওয়ান অর্থ সবাই। I will punish everyone অর্থ আমি সবাইকে শাস্তি দেব। তোমার শাস্তি ভয়ঙ্কর হবে। Your punishment will be terrible. এখানে ইয়োর অর্থ তোমার, পানিশমেন্ট অর্থ শাস্তি, will be মানে হবে, টেরিবল অর্থ ভয়ঙ্কর। Your punishment will be terrible অর্থ তোমার শাস্তি ভয়ঙ্কর হবে। তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও। You run away from here quickly. এখানে ইউ অর্থ তুমি, রান অ্যাওয়ে অর্থ পালাও, ফ্রম here অর্থ এখান থেকে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You run away from here quickly অর্থ তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও। মালিক তোমার উপর রেগে আছে। The owner is angry with you. এখানে ওনার অর্থ মালিক, অ্যাংরি অর্থ রেগে আছে, উইথ you অর্থ তোমার উপর। The owner is angry with you অর্থ মালিক তোমার উপর রেগে আছে। মালিকের কাছে তাড়াতাড়ি ক্ষমা চাও। Apologize to the owner quickly. এখানে অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাও, টু the ওনার অর্থ মালিকের কাছে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Apologize to the owner quickly অর্থ মালিকের কাছে তাড়াতাড়ি ক্ষমা চাও। আল্লাহ পৃথিবীর সৃষ্টিকর্তা। God is the creator of the world. এখানে গড অর্থ আল্লাহ, ক্রিয়েটর অর্থ সৃষ্টিকর্তা, the world অর্থ পৃথিবী। God is the creator of the world অর্থ আল্লাহ পৃথিবীর সৃষ্টিকর্তা।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে। My marriage has been fixed. এখানে my marriage অর্থ আমার বিয়ে, ফিক্সড অর্থ ঠিক। My marriage has been fixed অর্থ আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মিটিং করে কি হবে? What will happen by meeting. এখানে হোয়াট অর্থ কি, will happen অর্থ হবে, বাই মিটিং অর্থ মিটিং করে। What will happen by meeting অর্থ মিটিং করে কি হবে। বাস্তবে সে কিছুই জানে না। In reality he doesn't know anything. এখানে ইন রিয়ালিটি অর্থ বাস্তবে, হি অর্থ সে, ডাজন্ট নো অর্থ জানে না, এনিথিং অর্থ কিছুই। In reality he doesn't know anything অর্থ বাস্তবে সে কিছুই জানে না। এটা শুধু আমার মা জানে। Only my mother knows this. এখানে অনলি মানে শুধু, my mother অর্থ আমার মা, নোজ অর্থ জানে, দিস অর্থ এটা। Only my mother knows this অর্থ এটা শুধু আমার মা জানে। তুমি অনেক কষ্ট করো। You suffer a lot. এখানে ইউ অর্থ তুমি, সাফার অর্থ কষ্ট করা, এ লট অর্থ অনেক। You suffer a lot অর্থ তুমি অনেক কষ্ট করো। এই কথাগুলো সবসময় মনে রেখো। Always remember these words. এখানে অলওয়েজ অর্থ সবসময়, রিমেম্বার অর্থ মনে রেখো, দিস ওয়ার্ডস অর্থ এই কথাগুলো। Always remember these words অর্থ এই কথাগুলো সবসময় মনে রেখো। টাকা না থাকলে কেউ কথা বলে না। No one will talk if there is no money. এখানে নো ওয়ান অর্থ কেউ, টক অর্থ কথা বলা, ইফ অর্থ যদি, নো মানি অর্থ টাকা না থাকলে। No one will talk if there is no money অর্থ টাকা না থাকলে কেউ কথা বলে না। মানুষ টাকার জন্য পাগল। People are crazy about money. এখানে পিপল অর্থ মানুষ, ক্রেজি অর্থ পাগল, অ্যাবাউট মানি অর্থ টাকার জন্য। People are crazy about money অর্থ মানুষ টাকার জন্য পাগল। টাকার ক্ষমতা বড় ক্ষমতা। The power of money is great power. এখানে পাওয়ার অর্থ ক্ষমতা, মানি অর্থ টাকা, গ্রেট অর্থ বড়। The power of money is great power অর্থ টাকার ক্ষমতা বড় ক্ষমতা। টাকার জন্য সব কিছু সম্ভব। Everything is possible for money. এখানে এভরিথিং অর্থ সব কিছু, পসিবল অর্থ সম্ভব, ফর মানি অর্থ টাকার জন্য। Everything is possible for money অর্থ টাকার জন্য সব কিছু সম্ভব। তুমি আমার মনের কথা বলেছ। You spoke my mind. এখানে ইউ অর্থ তুমি, স্পোক অর্থ বলেছ, my mind অর্থ আমার মনের। You spoke my mind অর্থ তুমি আমার মনের কথা বলেছ।
আমার কারোর সাথে দেখা হয়নি। I didn't meet anybody. এখানে আই অর্থ আমার, ডিডন্ট মিট অর্থ দেখা হয়নি, অ্যানিবডি অর্থ কারোর সাথে। I didn't meet anybody অর্থ আমার কারোর সাথে দেখা হয়নি। তোমার চিন্তা ভাবনা ভুল। Your thinking is wrong. এখানে ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তা ভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong অর্থ তোমার চিন্তা ভাবনা ভুল। তুমি আমাকে অপমান করেছো। You insulted me. এখানে ইউ অর্থ তুমি, ইনসাল্টেড অর্থ অপমান করেছো, মি অর্থ আমাকে। You insulted me অর্থ তুমি আমাকে অপমান করেছো। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem অর্থ আমার একটু সমস্যা আছে। তাকে খুব হতাশ লাগছে। She looks very upset. এখানে she looks অর্থ তাকে লাগছে, ভেরি অর্থ খুব, আপসেট অর্থ হতাশ। She looks very upset অর্থ তাকে খুব হতাশ লাগছে। তাকে আমার দরকার নেই। I don't need her. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, হার অর্থ তাকে। I don't need her অর্থ আমার তাকে দরকার নেই। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব। You are my everything অর্থ তুমি আমার সব। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই অর্থ আমি, অ্যাজ বিফোর অর্থ আগের মতো। I am as before অর্থ আমি আগের মতোই আছি। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you অর্থ আমি তোমার সাথে যাব।